আজকে কিছু পুরুষদেরকে আমি বলবো, আমি বুঝতেই পারিনি যে পুরুষরাও ভেজা বিড়াল। আগে ভাবতাম যে পুরুষরা আগে ভেজা বিড়াল থাকতো, কিন্তু ভাবতাম যে পুরুষরা তো বাঘের মতন গর্জন দিয়ে চলে, কখনো মেয়ে মানুষ পুরুষের সামনে তুই তুকারি করে ভাষায় কথা বলবে, মা বাবাকে অসম্মান করে কথা বলবে, এটা মনে হয় কোনো পুরুষ মানতে পারে না। এখন দেখি যে না ভাই, মানে কিছু কিছু আগাছাও আছে, মাথা মোটা আছে পুরুষদের, মেয়েদের কথায় ওঠে বসে, কান ধরে মেয়ে লোক যা বলবে সেটাই। আমি বলতেছি না যে তার বউয়ের কথা শুনবে না, কিন্তু সীমা ছাড়ানো চলা চলতে গেলে এটা মানুষ টল করে, কথা বলবে। তো যাই হোক, তো ওই যে কিরা বলে বলছিল যে বাবারে মাছাটা দিয়ে ধামাতে পিটাইছে আর আমি এই পাশ দিয়ে চলে আসছি, কথাটা হচ্ছে এরকমের। তো মনে করেন যে বাবাকে অসম্মান করে কথা বলে, মাকে অসম্মান করে কথা বলে, তুই তুকারি করে ভাষায় করে, আরও অনেক কথা, সে কথা আর বললাম না এখানে। তো যাই হোক, এগুলা যখন সে পুরুষটা শোনে, তো যখন বিচার না করে, তো আরও পাশের মানুষ, ওই যে মানুষ বলে তো যে আতা দেখা খাওয়া যায় তো দেখা যায় না, তো ধৈর্য হারা হয়ে গেলে যখন মানুষের কাছে বলা বলি করে যে আহারে ওই মানুষটাকে, মানে মানুষটাকে এত মানসিকভাবে টর্চার করতেছে, অত্যাচার করতেছে, দেখি কারো কাছে বলে এর কোনো সমাধান বা কোনো বিচার পায় কি না। তো যখনই বলতে যায় তখনই সে খারাপ হয়ে যায়। এমন মানে আমার সম্মান নিয়ে, আমার কেরিয়ার নিয়ে, আমার ব্যক্তিগত কথা কেন বললা? আর ওই যে তোমার মা বাবাকে যে অসম্মান করে কথা বলে, সে সময় তোমার মান সম্মান কেরিয়ার কোথায় গেছিল? আমার একটু জানতে ইচ্ছে করে যে যখন নিজের মা বাবাকে অসম্মান করে তোমার বউ কথাবার্তা বলে, তখন তোমার কেরিয়ার, তোমার সম্মান কোথায় যায়? আর যখন পাঁচজন কান শুনতে পায়, তখন তোমার মান সম্মানের খুব ডর লাগে। আসলে আমার কথাটা লজিক্যাল মনে হয়। যাই হোক, কিছু কিছু পুরুষ মানুষ এটা প্রমাণ করে, জানেন, আমার বউ মরিচের চেয়েও মিষ্টি, বাথরুমের চেয়েও পরিষ্কার, আমার বউ মশার চেয়েও কি বলে শান্ত, আমার বউ সবচেয়ে সেরা বউ, আমার বউ কারোর সাথে মানে কের সঙ্গে কথা বলে না, কিন্তু রাত্রে চুপি চুপি পুরুষদের সঙ্গে, পুরুষরা অন্য পুরুষরা কোনো মেয়ের সঙ্গে কথা বলতেছে কি না সেই সব ছবি এমনি একটু চাই। আমার বউ অনেকটা ভালো, কিন্তু আমার বউ একটু পরকীয়া করে রাত জাগে। আমার বউ অনেক ভালো, কিন্তু ভাই বোন পাতাইয়ে তার সঙ্গেও রাত জাগে মেসেঞ্জারে চ্যাট করে। এরকমের কিছু পুরুষ মানে একটু করে, এতে কোনো সমস্যা নাই, সে ছোট মানুষ তো বোঝে না, তাই টাইম পাস করে। এরকমের কিছু পুরুষ আছে, তার কারণেই বুঝবা, ধৈর্য ধরো, সামনে আসতেছে তোমার দিন। ঠিক।